আসসালামু আলাইকুম, Probashi lifestyle চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছো কমেন্ট করে জানিও। আমরা তো আল্লাহর রহমতে তোমাদের দোয়াতে অনেক ভালো আছি। আর এখন বাজে হচ্ছে প্রায় 2টার কাছাকাছি বেজে গেছে। তো আমি হচ্ছে চুলায় মাংসটা বসিয়ে দিলাম। এখন ডিউটি থেকে আসলাম মাত্র। তো সকালবেলা তো রুটি খেয়ে গেছিলাম, তো এখন ভাত খাবো, তরকারি রান্না করতে হবে। তো ভাবলাম মাংসটা বসিয়ে দিয়ে আমি কি যেন বলে কাপড় কাচবো, ইউনিফর্মগুলো কাচতে হবে, তারপর গোসল করবো, সময় লাগবে। তো সেই জন্য হচ্ছে মাংসটা বসিয়ে দিলাম। এই যে দেখো, এটা হচ্ছে যে শক্ত যেটাকে বলে লেয়ার মুরগি না পাকিস্তানি মুরগি। তো এখানকার পোলট্রি মুরগিগুলা মানে আমি সৌদি আরব আসার পর একদিন পোলট্রি মুরগি খেয়েছিলাম। তো তখন বুঝতাম না আসলে কোন জিনিসের কী স্বাদ। ওই ফার্স্টে আর কি যেইগুলা আমাদের হারেস নিয়ে আসতো ওইগুলাই খেতাম। না, এখন তো নিজেদের মতো বাজার করি, যেটা পছন্দ সেটা খাই। তো যাই হোক, একদিনই পোলট্রি মুরগি খাইছিলাম। তো সেটা খাওয়ার পর এত বেশি মানে অভক্তি চলে আসছে, আর কখনো এটা ট্রাই করিনি। তো এই মুরগিগুলো মোটামুটি ভালোই, খারাপ না। তো আমি এখন এই মানে আমার একটু তাড়াহুড়া। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো বাহিরে প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড, মানে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। আমি মাত্র বাইরে কাজে থেকে আসলাম, আমাদের গেটে মানে গাড়িটা রাখছে, একটা মিনিট লাগছে শুধু গেটের ভিতরে ঢুকতে, এতক্ষণে মানে ঝলসে গেছে আমার চেহারা, এমন অবস্থা। তো এই যে ওয়াশিং মেশিনটা ভালো না, যার কারণে কাপড় কাচতে হবে হাতে, রেগুলারই কাপড় কাচতে হয়। আজকের ইউনিফর্ম পরে কালকে আর ডিউটি করা যায় না, ইউনিফর্মগুলো প্রতিদিনই ধুয়ে দিতে হয়। তো এটা বসিয়ে দিয়েছিলাম, এখন দেখি আমার পাত্রটা ছোটো হয়ে গেছে। আর এই যে এখানে আবার পরে কারেন্টের চুলাটা অন করে দিছি। তো এটা গরম হলে এখানে ঢেলে দিয়ে, তো এখন আস্তে আস্তে হতে থাক, আর আমি গোসলটা কমপ্লিট করি। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করতে করতে 4টা বেজে যাবে। এখন 2টা বাজে, 1 ঘন্টা লেগে যাবে গোসল করতে, রান্নাবান্না কমপ্লিট করতে। তো খেতে খেতে 3টা 4টায় বেজে যায়। তো যাই হোক, Probashi lifestyle তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।